নমস্কার বন্ধুরা, welcome back to my channel payeler kheyale। তোমাদের সাথে আজকে চলে এসেছি একটা মাংসের অসাধারণ রেসিপি, কিন্তু সাধারণভাবে। কাঁচা চিকেন ছিল, কাঁচা চিকেনের মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু সর্ষের তেল, নুন, এই দিয়ে ম্যারিনেশন করে দশ মিনিট রাখলে তারপরেই কিন্তু মাংসটা হয়ে যাবে নরম তুলতুলে। কেন মাংসের মধ্যে অনেকে দেয় ভিনিগার, অনেকে দেয় লেবু, কিন্তু আমি এগুলো কিচ্ছু না দিয়েই আজকে চিকেনটা বানাবো, তোমাদের সাথে শেয়ার করলাম তাই। এরপরে আলাদা দিকে কিন্তু আমার পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা সব কিছু ডান হয়ে রয়েছে। এটাকে ভালো করে মেখে মেখে ম্যারিনেশনটা করে রাখতে হবে, তাহলে মাংসর ভেতরে ঢুকবে। কড়াই গরম হয়ে গেলে বড় কড়াইয়ে দেখতে পাচ্ছ পেঁয়াজ, টমেটো, আদা রসুন সব কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার এই মশলাটা ভালোভাবে কষা কষা হলে তারপরে দিতে হবে একটু হলুদ নুন। তার মধ্যে সাইডে কিন্তু দেখো গরম ভাত রেডি। এদের এটা ছিল পনেরো জনের খাবার দাবার, কিন্তু পুজোর দিন এরকম এটা মনে হচ্ছে কোনো পিকনিকের রান্না, কিন্তু পিকনিকের রান্না ছিল না, এটা পুজোর রাতে, মানে পুজোর পরের দিন রাতে এই খাওয়া দাওয়াটা ছিল। তো আমি কড়াইতে রান্না অনেক দিন পরে করলাম, আমি তো খুব আনন্দ পাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমার অভিজ্ঞতার কথা। আমি প্রথমে এরকমভাবে এত বড় কড়াইতে কোনো দিনই রান্না করিনি। আমার দিদার শ্রাদ্ধের সময় একবার আমি শুক্তো বানিয়েছিলাম, এরপরে আমার সেকেন্ড এইটা এই রান্না। কষা কষা হয়ে গেছে, কষা মানে চিকেনের কষা খেতে দারুণ লাগে, সে চিকেন হোক বা মাটন হোক। এরপরে জল দিয়ে দিলে যার হয় আর কি, কষার কিন্তু আলাদা মজা, ঝোলের কিন্তু আলাদা মজা। ঝোলের মধ্যে পড়েছে গোটা বেশ ডুমো ডুমো করে আলু আর গোটা রসুন। এবারে কষাটা খেয়ে দেখি কেমন হয়েছে। তো খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে, নুন ঝাল সব পরিমাণ মতো ঠিক আছে। যাদের জন্য রান্না করেছিলাম তারা খেয়ে খুব খুশি। আমার প্রাপ্তি এটাই আমার কাছে মানে অনেক আনন্দের ছিল। তো ওরা খাচ্ছে, আমি দেখেই রিয়াকশান দেখেই বুঝতে পারছি যে ভালো হয়েছে। তো ওরা বলেছে দিদি সত্যি খুব ভালো রান্না হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো। তোমাদের সাথে আমি শেয়ার করলাম এই কারণেই, দেখো নিজেরা নিজেদের মধ্যে কিন্তু ওই সেলফ সার্ভিস নেওয়ার আনন্দটাই আলাদা। এটা ছিল মারুতি সুজুকির ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে সবাই মিলে যখন গেট টুগেদার করে খুব আনন্দ হয়, সেখানে পার্টিসিপেট নেই আমি, মানে আমি অলওয়েজ আর কি, আমার ভাই সুদর্শন ওখানে থাকে, ওই যে যে খাবার বেড়ে দিচ্ছে ও হচ্ছে সুদর্শন, আমার খুবই প্রিয় ভাই, নিজের হয়তো রক্তের সম্পর্কের না, কিন্তু আমার নিজের খুব প্রিয় ভাই। চলো সুস্থ থেকো সকলে, ভাই ভাই, ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের ব্লগে, বাই বাই।